নমস্কার, মিষ্টিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার, এখন সকাল ওই 9টা মতো বাজে। আজকে মা বাড়িতেই আছে, সেই জন্য সমস্ত রান্নাবান্না আজকে মা করবে। আর আমি আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছি, একটু আগেই চাটা খেলাম। তা দেখি মায়ের রান্নাবান্না সব বসে গেছে। এখন মাথাটা ভাজছে, মাছের মাথাটা। আজকে করবে পুঁই শাক মাছের মাথা দিয়ে। সব কিছু কেটে নিয়েছে, মাছটাও ভেজে রেখে দিয়েছে, আর এদিকে চালটাও ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছে। আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না হচ্ছে সকাল সকাল, কারণ আজ আমি আর মা একটু বেরোবো সকালবেলাতে খাওয়া দাওয়া করে। ওদিকে মা এখন মশলা করছে। আর আগের দিনের মানে দুদিন আগের বাসি মাছের তেল চচ্চড়ি ছিল, সেটা ফ্রিজ থেকে বার করা হলো, কারণ এই দুদিন তো খাওয়া হয়নি। রবিবার দিন দশহরা ছিল, আমরা খাইনি সেদিন, নিরামিষ খেয়েছি। সোমবার দিন আমাদের নিরামিষ ছিল, খাইনি। আজকে মঙ্গলবার বার করেছে, আমি আর খাবো না, মা যদি খাই খাবে, নাহলে ভাই আর পাপা খাবে। আমি আগের দিনও মাছের তেল চচ্চড়িটা খাইনি, খুব একটা বেশি ভালো লাগছিল না। এদিকে আমি একটু আলুও কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এখন আলু পেঁয়াজ দিয়ে একটু ভাজবো। পান্তা ভাত রয়েছে কিছুটা, সকালবেলাতে পান্তা ভাত খাবো আমি আর মা, সেই জন্য এখন আলুটা ভাজছি। পান্তা ভাতের ভিতরে আজকে আবার আলু নেই, সেই জন্য আলু ভাজছি। আর পান্তা ভাতের সাথে না একটু আলু ভাজা বা আলু ভাতে না হলে একদমই ভালো লাগে না খেতে। ওদিকে মা মশলা টশলাগুলো করছে, আমি ভাবলাম তাহলে আলুটা আমি নিজেই ভেজে নিই। আলু টালু ভাজা হয়ে গেছে, ওই দিকে গিয়ে ভাইকেও খেতে দিয়ে দেবো ওই ঘরে, আর আমিও খেয়ে নেবো একবারে। মাও খেয়ে নেবে, কারণ আমরা দুজনেই একসাথে বেরোবো আজকে। কালকে রাতের ভাত ছিল, সেটাই জল দিয়ে রেখেছিল মা। বলেছিলাম পান্তা ভাত খাবো কালকে, আমার আবার এই গরমের ভিতরে পান্তা ভাত খেতে খুব ভালো লাগে। মা আর আমি দুজনেই খাবো, খুব একটা বেশি পান্তা ভাত নেই, তাই অল্প অল্প করে খেয়ে নেবো। মায়ের পুঁইশাক চচ্চড়িটাও হয়ে গেছে। আমি পান্তা ভাতটা খাচ্ছিলাম না এই কারণেই যে পুঁইশাক চচ্চড়িটা হোক, আজকে একটু পুঁইশাক চচ্চড়ি দিয়ে পান্তা ভাত খাবো। ওদিকে মাছের ঝোলও হয়ে গেছে, মাছের ঝোলটা এখন খাবো না, মাছের ঝোলটা দুপুরের জন্য। আমি কোনোদিনও এর আগে পুঁইশাক চচ্চড়ি দিয়ে পান্তা ভাত খাইনি, আজকেই প্রথম খাবো। এমনি আলু ভাজা, আলু ভাতে বা আলুর তরকারি দিয়ে খেয়েছি, মুড়ি দিয়ে খেয়েছি পান্তা ভাত, কিন্তু পুঁইশাক চচ্চড়ি দিয়ে কোনোদিনও খাওয়া হয়নি। একটা লঙ্কাও মেখে নিয়েছি ভাতের মধ্যে। এবার একটু মাছের মাথা দিয়ে পুঁইশাক রান্না করেছে মা, এটা নেবো। আমার তো খুব ভালো লাগে মাছের মাথা দিয়ে পুঁইশাক রান্না করলে, আমার ভীষণ প্রিয়। একটু পেঁয়াজ নেবো আর আলু ভাজা। তবে এর আগে তো বললামই কোনো দিনও খাইনি পুঁইশাক দিয়ে পান্তা ভাত, তা আজকে খেয়ে দেখবো কেমন লাগে। আশা করি ভালোই লাগবে খেতে। মা এখনও রান্নাঘরের ভিতরে একটু টুকটাক কাজগুলো করছে, যেমন এই রান্নাঘর পরিষ্কার টরিষ্কার, বাসন মাজা ওগুলো করছে। তা বললো তুই তাহলে খেয়ে নে, আমি পরে খাচ্ছি। পান্তা ভাত না থালাই ভালো লাগে না, বাটি টাটি হলো সব থেকে বেশি ভালো হয়। তো দেখলাম খেয়ে ভালোই লাগছে পুঁইশাক চচ্চড়ি দিয়ে। খাওয়া দাওয়া কমপ্লিট, আমি আর মা দুজনেই বেরিয়ে গেছি। এত রোদ বলে মা এইভাবে মুখ টুকগুলো ঢেকে নিয়েছে। গ্যাসের ওভেনটাও নিয়ে নিয়েছি, ওভেনটা একটু দিতে হবে দোকানে সার্ভিসিংয়ের জন্য।
এটা আমাদের পাড়ার রাস্তা, পাড়ার রাস্তা দিয়ে এখন হাঁটছি। সামনে গিয়ে কিছুটা আর কি এগোলেই মেন রোড, ওখান থেকে আমরা টোটো ধরবো আর ওভেনটাও দোকানে দিয়ে দেবো। বাজারে আমার আর মায়ের দুজনেরই কম বেশি একটু কাজ বাজ রয়েছে, সেগুলোই সেরে একসাথেই গেছিলাম, একসাথেই দুজনের কাজ বাজ মিটিয়ে একসাথেই বাড়ি ফিরছি টোটোয় করে। আগে ভেবেছিলাম আমি আলাদা যাবো, মা আলাদা যাবে, তা ভাবলাম তাহলে একবারেই যাই, কাজ টাজ মিটিয়ে আসি। দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে বেশ ভালোই একটা ঘুম দিয়ে নিলাম। এখন আমি আর পিয়ালি দুজনে মিলে যাচ্ছি রেলবাজারে। কালকে যে পিয়ালীর দাদার বিয়ে, তো এখন সেই জন্যই আমি আর পিয়ালি দুজনে বাজারে যাচ্ছি। কিছু টুকটাক জিনিসপত্র কেনার আছে, সবই তো হয়ে গেছে, ওই একটু ফুল টুল এই সমস্ত আনার দরকার ছিল, তাই আনতে যাচ্ছি। পিয়ালীর দাদার বিয়েতে বিয়ের আগের দিন থেকেই ওদের বাড়িতে আমার নিমন্ত্রণ ছিল। ও বলেই দিয়েছে তুই কিন্তু সন্ধেবেলাতেই চলে আসবি। এর আগে আমাকে একবার ফোনও করেছিল যে তুই এখনও এলি না, আমি তখন পড়াতে গেছিলাম। পড়িয়ে ওদের বাড়ি গেলাম, বাজার থেকে ঘুরে এলাম, এসে ওদের বাড়িতে তত্ত্ব টত্ত্বগুলো সব সাজানো হচ্ছিলো। আমি আর পিয়ালি তো তত্ত্ব টত্ত্ব কিছুই সাজাইনি, আমরা দুজনে বসে বসে একটু আর কি হাতে হাতে সব কিছু এগিয়ে এগিয়ে দিচ্ছিলাম। পিয়ালির জামাইবাবু আর পিয়ালির একটা ভাগ্নে আছে, ওরা দুজনেই সব কিছু সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে, পরে দেখাচ্ছি তোমাদেরকে। এখন বাইরে সমস্ত রিচুয়ালসগুলো ওদের হচ্ছে, এগুলো দেখতে বেশ ভালোই লাগছিল। তো আমরা তত্ত্ব সাজাতে সাজাতে সবাই বাইরে এসেছি এগুলো দেখার জন্য। তো মোটামুটি এখানে ওদের এখন অনেক কাজই রয়েছে, আর আমারও দেরি হয়ে যাচ্ছে, আমিও একটু পরে বাড়ি চলে যাব। তার আগে তোমাদেরকে তত্ত্বগুলো কীরকম সাজিয়েছে সেগুলোও একবার দেখাবো। সিম্পলি সাজিয়েছে, কিন্তু তার মধ্যেও খুব সুন্দর লাগছে কিন্তু। এই দেখো প্রথম থেকে, প্রথমটা ছিল কনের বোনের জন্য একটা জামা, তারপরে সমস্ত শাড়ি ছিল, মানে প্রণামীতে যাকে যাকে শাড়ি দিচ্ছে এরা। তারপরে কনের বাবার জামা ছিল, আর যে কনে তার গায়ে হলুদের যে শাড়িটা সেটা এরকম সুন্দর করে মাচ করেছে। আর যে তোয়ালেটা দেওয়া হয়েছে ওটা একটা টেডি বিয়ার বানিয়েছে, কি সুন্দর লাগছে না? আর ওই লাল শাড়িটা হচ্ছে লজ্জাবস্ত্র টেডি বিয়ারের পাশে। এখানে রয়েছে সমস্ত কসমেটিক্সের জিনিস, তারপরে রয়েছে নিচেই জুতো। খুব সুন্দর লাগছে কিন্তু, আমার তো ভীষণ পছন্দ হয়েছে তত্ত্ব সাজানোগুলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন আছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।